ডেভিল হান্ট, এই সরকার দায়িত্ব নেওয়ার ছ মাস পরে স্যার।
সমস্যা কি শোনেন, আমি বলি আপনাকে সমস্যাটা কি জানেন? আমি নিজে তো সাংবাদিক ছিলাম, অন্য ব্যাপারে কথা বলার সাথে সাথে আমার যে মূল উদ্দেশ্য যে আমি চাচ্ছি বাংলাদেশের মানুষ উৎকণ্ঠিত, বিচার হচ্ছে না, আপনি জানেন মানুষ অনেক দুঃখ পাচ্ছে, কেউ কেউ বলার চেষ্টা করছে যে বিচার হচ্ছে না দেখে মবক্রেসি হচ্ছে। আমার মনে হচ্ছে এই সময় আপনাদের তথ্যটা জানানোর প্রয়োজন, কারণ যেই তদন্তকারীরা, যেই প্রসিকিউশন টিম দিনরাত কাজ করে, আমাকে মানে তাজুল যদি প্রত্যেকদিন আপনাদের ব্রিফ করে, প্রত্যেকদিন আপনারা খবর বানাতে পারবেন, এত কাজ করছে। তো তাজুল মানে প্রসিকিউশন টিম, তদন্তকারী টিম।
জি স্যার, জি
তো আমরা তো প্রতিদিন মানে আমরা ঠিকই করেছি, প্রতিদিন মিডিয়াতে আসা দরকার নাই, তাহলে তো আপনার মানে প্রপোর্শন দিয়ে থাকে না। এখন আমি যদি এটা আমি জানি, আমি আমি তো সাংবাদিক তো জানি তো আপনাদের, আমি অন্য একটা ব্যাপারে প্রশ্ন করা মাত্র দেখা যাবে হেডিং হয়েছে সেটা, এই তথ্যগুলা জানান, ঠিক আছে।
স্যার, এই জন্য আপনি আমাদেরকে হেল্প করবেন স্যার।
ডেভিল
স্যার, এটা তো আমরা জানাচ্ছি
স্যার এটাও থাক এটাও থাকবে স্যার, এটাও থাকবে স্যার,
হান্টের ব্যাপারে যিনি যিনি অভিযান পরিচালনা
স্যার, এটা থাকবে স্যার, ওটা একটা পার্ট
এটা থাকবে স্যার।
ডেভিল হান্টের ব্যাপারে যিনি অভিযান পরিচালনা করছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করেন, উনি বলতে
স্যার।
স্যার স্যার এখানে আইনের কিছু বিষয় এসছে স্যার।
পারবেন।
অনেকেই বলছে, যেমন আওয়ামী লীগের সময় আমরা দেখেছিলাম যে বিএনপি হলে তাকে গ্রেফতার করা, এখনও অনেক ক্ষেত্রে এটাই হচ্ছে যে আওয়ামী লীগের বেশিরভাগ গ্রেফতার হচ্ছে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের।
আমি দেখেন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এটা বক্তব্য হওয়ার কথা, আমি শুধু আপনাদের একটা জিনিস বলি, আপনারা সবকিছু মিলাই ফেলেন না। আওয়ামী লীগ আমলে কি বিএনপি গণহত্যা করেছিল? আওয়ামী লীগ আমলে কি এই হাজার হাজার মানুষকে গুলি করে গুলি করে ইয়ে করেছিল বিএনপি? বিএনপি করেছিল? মনে করে দেখেন। তো দুইটার পার্সপেক্টিভ তো ডিফারেন্ট। সেই আমলে বিরোধী দলের উপর সেই আমলে বিরোধী দলের উপর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করা হতো, আপনারাই রিপোর্ট করতেন, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হতো, গণগ্রেফতার করা হতো।
স্যার, বিচারের এক বছর পর কি বলছি, এক বছরের বেশি টাইম গেছে না। তারপর আছে লিখবেন আপনার কি বললাম, বিচার এক বছর পিছিয়ে গেছে, এক বছর শেষে এটা এটা
এখন এই আমলে যেই যেই আপনার অপারেশনের কথা শুনছেন, এটা কিন্তু এই এত বড় মানবতা বিরোধী অপরাধ, এত বড় হত্যাকাণ্ড, এটার পরপরই শুরু করা হয় নাই। আপনারা খেয়াল করে দেখেন গত কিছুদিনের কার্যাবলী,
বুঝলেন আমার?
শেখ হাসিনা লাস্ট সাংবাদিক সম্মেলনে এমনভাবে কথা বলেছেন, যখন উনি প্রধানমন্ত্রী থাকার সময় যেই কনফিডেন্স নিয়ে, যেই উদ্ধতভাবে বাংলাদেশের মানুষের সাথে কথা বলতেন, এক্স্যাক্টলি ওই টোনে তিনি কথা বলেছেন। এবং কথা বলার সাথে সাথে পুরা এই গণ অভ্যুত্থান, আমাদের যে যন্ত্রণার স্মৃতি, সেটাকে নিয়ে পরিহাস করেছেন। উনি বলেছেন যে এরকম এআই দিয়ে বানানো হয়েছে আবু সাইদের হত্যার দৃশ্য, বলেন এগুলো সহ্য করা যায়? তারপর মুগ্ধকে ছাত্ররাই গুলি করে মেরেছে, মানে মিথ্যাচার, এবং সবাইকে উস্কানি দিয়েছেন কার বাড়িতে আগুন দিতে হবে, কাকে উনি ছাড়বেন না, ইত্যাদি করবেন না। আশ্চর্য লাগে, বিশ্বাস করেন, আমি অনেস্টলি আমার কাছে অবাক লেগেছে, আল্লাহ কি এই মানুষটার মধ্যে মিনিমাম অপরাধ বোধ দেয় নাই? যার মধ্যে মিনিমাম অপরাধ বোধ থাকে না, উনি তো যে কোনো কিছু করতে পারেন। এবং উনার বাহিনীকে আমরা জানি না, উনার সমস্ত মিথ্যাচার, উনার সমস্ত খারাপ কাজে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের কর্মীদের এক শ্রেণী, তাদের যে অন্ধবিশ্বাস, তারা এক্স্যাক্টলি একই ধরনের কথা বলে এবং তারা দেশের নানা ধরনের উস্কানিমূলক, নানা ধরনের আক্রমণাত্মক, নানা ধরনের আপনার ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, আরো বেশি লিপ্ত হবে এরকম একটা আশঙ্কা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্কের মাধ্যমে তারা এই ব্যাপারে কনভিন্সড হয়েছে, তারপরে এই অভিযানটা করেছে। এমনকি আটই অগাস্টের পরও কিন্তু, পাঁচই অগাস্টের পরও কিন্তু করেন, এটা আপনারা লক্ষ্য করেন। এবং আমি যতদূর জানি, আমি জানি না ওনারা বলবেন, এটা ওনারা সর্বোচ্চ মাত্রায় সতর্ক থাকার চেষ্টা করবেন যাতে এটা অ্যাবিউজ না হয়, যাতে এখানে আপনার কোনো ধরনের আগে আমরা যেরকম হতো কোনো প্রাণহানির ঘটনা যেন না ঘটে, এইটুকু আমি জানি।
স্যার, একটা জিনিস ছড়ানো হচ্ছে স্যার খুব ছোট করে, যে অনেকেই বলার চেষ্টা করছে যে গণ মানে গৃহযুদ্ধের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, একটা পক্ষ ছড়াচ্ছে। স্যার আপনারা কি এই ধরনের কোনো চিন্তা করছেন আদৌ সরকারে যারা আছেন, গৃহযুদ্ধের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এরকম?
মানে গৃহযুদ্ধ করার প্রশ্নই আসে না। এগুলি অপপ্রচার, উস্কানিমূলক কথাবার্তা, আপনারা এগুলি পাত্তা দিবেন না। আপনার নিজের মনে হচ্ছে গৃহযুদ্ধমূলক অবস্থা, তাহলে তো আপনার চেহারা হাসি থাকতো না।
না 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 না।
চিন্তা করেন না এই সমস্ত কুৎসা। আমি সবসময় বলতাম, দেখেন আমি যখন এই সরকারে ছিলাম আমি বলতাম আওয়ামী লীগের দুইটা অস্ত্র, একটা হচ্ছে মিথ্যাচার, একটা হচ্ছে নিপীড়ন। এখন নিপীড়ন করার ক্ষমতা একটু কমে গেছে, মিথ্যাচার তো হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন করেছে, যা ইচ্ছা বলে যাচ্ছে। এগুলি আপনারা যথেষ্ট সচেতন আছে, দেশের মানুষ সচেতন আছে। মানে আওয়ামী লীগের জন্য দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে তাদের মিথ্যাচার, যে পনেরো বছর যে মিথ্যাচার করলো স্বাধীনতার ইতিহাস নিয়ে, তা তো দেখতেই পাচ্ছেন, কেউ বিশ্বাস করে নাই, তারপরও সেই মিথ্যাচারের মধ্যে রয়েছে। এটাই দুর্ভাগ্যজনক ব্যাপার। সো মিথ্যাচারকে পাত্তা দিবেন না এবং এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বলবেন না, এটা হচ্ছে অনুরোধ।